আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি বেগুনে ভালো আছেন। ভিডিও আমি দুই বছর আগে করছিলাম, কিন্তু ফটোফির মধ্যে গুগলের ভিতর কোন দিতে পড়ে রয়েছে আমার খবর আছে না। আজকে এখন দেখতেছিলাম পুরান বন্ধুগুলো স্মৃতি রায়ন সাইদেন ভিডিও সামনে, তো এখানে আপনাদের মধ্যে ভিডিও শেয়ার করে দিই। তো চলে এলাম বন্ধুরা হলো আমাদের মাইদি শহরে দোতলা হ্যাঙ্গআউটের মধ্যে। হ্যাঙ্গআউটে ঢুকার পর আইসা কোল্ড কফি অর্ডার করে দিছি। যদি এগুলো টিভির মধ্যে আগে দেখছি, নাটার মধ্যে খাই আর নিজে খাই টেস্ট করলাম আর কি কিরকম হবে, জীবনে ফার্স্ট টাইম খাইছি। আর এরা বন্ধু ওয়েটারে ডাকে আনছে, আমি মনে করছি এতে কোল্ড কফি এগুলোর বিরুদ্ধে কমপ্লেন করবো, কিন্তু আমি আগে খাই না, এতে খাইছি নি জানি টানি না, এটা সাত আমি আগে বুঝি। এর আমি মেনু উল্টাইলাম, উল্টে চাইতে pizza এগুন দেওয়ার একটু ভালো লাগেছে, সাতশো টাকা, যদিও দাম বেশি, এর কিন্তু খাইতে মন চাইছে, এটা বলতে অর্ডার দিয়ে লাইছে। দেন আম করে কইলো যে আধা ঘন্টা লাগবে। আর বন্ধুর এন দিয়ে ওয়াইফাই কানেকশন লগে লগে হেতের গার্লফ্রেন্ডের কানেকশন শুরু হয়ে গেছে। এতে আরে দেখাইলো আর একজনে কলও দিয়ে এলো। তাই না তো নাসার বন্ধ তো হুনময় কি কয় শুনতে আছে। হিয়ান দিয়ে আধা ঘন্টা কাটি গেছে। শতানি বাটার ভিতরে সাইদেন উম্মা দামি দামি সামি সকল দামি দামি প্লেট সকল আমগো সামনে আনি রাখতেছে। হিয়ার কিছুক্ষণ হরে সাইদেন ভাইয়া pizza গানে আমগো সামনে থুইছে। উম্মা pizza গেরা আগে ইউটিউবের মধ্যে দেখছিলাম, টিভির মধ্যে দেখছিলাম pizza আমগো সামনে, জানি খাইতে কিরকম লাগবে। আর মুখে জিবলার মধ্যে তো পানি চলিয়ে আইছে। হানি মানি বাদ দিয়ে বন্ধুরা গেলাম ধর তুই ক্যামেরা ধর আমি একটু খাইলো, দাম কইরা মুখে লইলে, মুখে লইয়া খাইছে উম্মা আগুনে না কি কয় যে মজারে ভাই, মুখের মধ্যে যে ফ্লেভার লাগে গেছে কি কইতাম আমরা করে। এর বন্ধু কইলাম তুই সস মস লাগে একবার খাইছে কেমন লাগে। বন্ধু তো খাইয়া হি নিজে কয় ওরে বাবারে এটা কি রে কি খাইলাম যে ওনার ফার্স্ট টাইম, কি আগে খাস না কর না, আরে বন্ধু দুর্গা আজকে ফার্স্ট টাইমে খাইলাম। আচ্ছা যাক খানা দানা শেষ করে বন্ধুরে পেলাম বিল হয়েছে কত টিয়া, ওইটার আম করে বিল দিয়ে গেছে হাজার পাঁচ টিয়া। বন্ধু বললাম তোর কাছে কত আছে, তা হাঁস টিয়া পকেটে তো বাইর করে দিয়েছে, বাইর করে দিয়েছে আর আমি তো মুখে দিয়ে কিরে তুই তারা ঠগাইতে এনা বলিস। আসলে ঠগানি না, হেতারে খাওয়ানির এই যে ডেট দিছিলাম আমি দিয়ে তোরে খাওয়াই মেডালে পুরো বিল আনতে নেই কথা, কিন্তু তার কাছে হাঁসটিয়া বাংটি আসলে না, হেতের কাছে চাইছি। এর আমি পকেট তো বার করলে গরুর সামলার মানি ব্যাগ, মানি ব্যাগতে হাজার টাকার নোট বাইর করে দিয়ে দিতেছে, কিন্তু মনে তো কষ্ট লাগতেছে, কি করার, খাইছে যেহেতু স্বাদ করি অ্যান্টি এগুলো দিতে হইব আইস করি, কিছু করার না, এটাই স্বাভাবিক ব্যাপার। তারপর আমি কি করার, আমরা এনতে খানা দানা শেষ করে বাইরে যেতেছে, ভাইয়া আমগরে সুন্দর করে দরজা গান খুলে দিছে। যাক ভাইয়ের বিহেভিয়ার অনেক ভালো লাগছে। এটা হচ্ছে হ্যাং আউট আমগো মাইজদের মধ্যে দোতলা আছে, এন আছে কি জানি না, দুই বছর আগে গেছিলাম। রায়ন বিদেশে।